দেখো এটা খাশির মাংস। এই দেখো, যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর কেমন হয়েছে জানিও। এই দেখো প্রেশার কুকারের সিস্টেমটাতে
মুখের মধ্যে পিঠা ঢুকছে।
কেমন লাগছে জানিও বন্ধুরা। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর কার কার কাছে খেতে ভালো লাগে, কালারটা কেমন হয়েছে? আমার কাছে তো খুব ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে কালারটা কমেন্ট করে জানিও।
গাবলায় ঢালো, তারপরে ভিডিও করো। কার কার ভালো লাগে।
এগুলো সব বাটা মশলা, শিলে বাটা মশলায় করা। কেমন লাগছে জানিও বন্ধুরা।